কে ভেঙেছে? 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 কে ভেঙেছে?
হাসিনা, হাসিনা।
ছাত্রলীগ দেখে যা! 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 ছাত্রলীগ দেখে যা!
এই চালাও। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বগুড়ায় কিন্তু বিজয় মিছিল বেড়ে গেছে এই মুহূর্তে। আমরা কিন্তু বিজয় মিছিলে আছি এই মুহূর্তে। শেখ হাসিনার পদত্যাগের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তরুণ যারা, তারুণ্য যারা, যুব সমাজ, তারা কিন্তু জেগে উঠেছে। আমরা কিন্তু রয়েছি কিন্তু বিজয় মিছিলে।
আমরা সাত মাথার দিকে যাবো, আমরা সাত মাথার দিকে যাবো।
দর্শক বন্ধুরা, আজকে হবে শান্তির মিছিল। ভিডিওটি সবাই শেয়ার করবেন, শেয়ার করবেন, সবাই ভিডিওটি শেয়ার করবেন। এই স্লোগান হবে এখানে।
কে ভেঙেছে? কে ভেঙেছে?
হাসিনা, হাসিনা।
কে ভেঙেছে? কে ভেঙেছে? হাসিনা, হাসিনা। ছাত্রলীগ দেখে যাও। ছাত্রলীগ দেখে যাও। কে ভেঙেছে? কে ভেঙেছে? হাসিনা, হাসিনা। কে ভেঙেছে? কে ভেঙেছে? হাসিনা, হাসিনা। ছাত্রলীগ দেখে যাও। ছাত্রলীগ দেখে যাও। কে ভেঙেছে? কে ভেঙেছে?
হাসিনা, হাসিনা।
কে ভেঙেছে? কে ভেঙেছে? হাসিনা, হাসিনা। কে ভেঙেছে? কে ভেঙেছে? হাসিনা।